সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠককে কেন টার্নিং পয়েন্ট বলছে বিএনপি? আসাম থেকে নতুন পদ্ধতিতে পুশব্যাক হবে বাংলাদেশে। ত্রাণ নিতে গিয়ে স্থানীয় বন্দুকধারী আর ইসরায়েলি সেনাদের গুলির মুখে ফিলিস্তিনিরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি লোভ আর দুর্নীতিতে যেটির পতন হয়েছিল। যুক্তরাজ্য সফররত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বৈঠক হতে যাচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে। আগামী 13 জুন শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সকালে এই বৈঠকটি হবে বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এমন এক সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাথে বিএনপির শীর্ষ নেতার এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, যখন আগামী জাতীয় নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে বিএনপি ও সরকারের টানাপোড়েন চলছে। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, বিএনপি নেতা মিস্টার রহমানের সাথে যুক্তরাজ্য সফরে অধ্যাপক ইউনূসের বৈঠকের বিষয়ে সরকারের উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যোগাযোগ করা হয়। সূত্রগুলো জানায়, প্রথম দিকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার বৈঠকের ব্যাপারে অতটা আগ্রহ ছিল না। তবে নির্বাচনের সময় প্রশ্নে আলোচনা হতে পারে, সেই প্রশ্ন থেকে শেষ পর্যন্ত দলটি এই বৈঠকে সম্মতি দিয়েছে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, বৈঠকের উদ্যোগটা আমাদের পক্ষ থেকে ছিল না। যেহেতু প্রধান উপদেষ্টা ব্রিটেন যাচ্ছেন, তিনি মনে করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা করবেন, এটা একটা সৌজন্যতা। দেখা করবেন না বললে তো মানুষ ঠিকভাবে নেবে না। অধ্যাপক ইউনূসের সাথে বৈঠক ইস্যুতে সোমবার রাতে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মঙ্গলবার সকালে গণমাধ্যমের সাথে আনুষ্ঠানিক এক ব্রিফিংয়ে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর জানান, প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের এই বৈঠকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট একটি বড় টার্নিং পয়েন্ট হতে পারে, সেই সাথে নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, অনেক সুযোগ তৈরি হতে পারে বলে তিনি মনে করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এই বৈঠকটিকে দেখছেন দুই পক্ষের মধ্যে আস্থার সংকট কাটানোর উদ্যোগ হিসেবে। 4 দিনের রাষ্ট্রীয় সফরে সোমবার যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার স্থানীয় সময় সকাল 7টা 5 মিনিটের দিকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের ঘোষণা আসার পর থেকেই তারেক রহমানের সাথে বৈঠকের সম্ভাবনা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে নানা আলোচনা চলছিল। আলোচনা চললেও সোমবার পর্যন্ত এ নিয়ে সরকার কিংবা বিএনপির পক্ষ থেকে খোলাসা করে কিছু বলা হয়নি। তবে ভেতরে ভেতরে যে একটা আলোচনা চলছিল সেটা আকার ইঙ্গিতে সরকার এবং বিএনপির পক্ষ থেকে গত 2 দিনে ইঙ্গিত মিলেছিল। এ বিষয় নিয়ে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান।
এই বৈঠকের সিদ্ধান্ত চূড়ান্ত হয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকের বিষয়টি। বিএনপি জানিয়েছে, আগামী 13 জুন স্থানীয় সময় সকাল 9টা থেকে 11টা পর্যন্ত লন্ডনের হোটেল ডোরচেস্টারে বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বৈঠকের বিষয়ে মূল আগ্রহ দেখানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেই, যে কারণে সায় দিয়েছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, যত যা কিছুই হোক সৌজন্য তো বজায় রাখতে হবে। আমরা স্ট্যান্ডিং কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছি যে উনার অর্থাৎ তারেক রহমানের দেখা করা উচিত। দরকার হলে উনি সেই সুযোগে ওনার রাজনৈতিক আলাপ যেটা সেটা করবেন। মঙ্গলবার বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিষয়টি খোলাসা করেছেন। তিনি বলেছেন, এই বৈঠক বেশ কয়েকদিন আগে থেকেই যখন প্রধান উপদেষ্টা লন্ডন যাবেন সিদ্ধান্ত হয়েছে, তখন থেকেই মোটামুটি একটু আলোচনা হচ্ছিল যে সেখানে যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, একটা সাক্ষাৎ হতেও পারে। এই সম্ভাবনা থেকেই তখন শুরু হয়েছিল। তারেক রহমান সাহেবকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিং এর জন্য। এই মিটিং এর জন্য আমাদের স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। আমরা প্রত্যাশা করছি যে এটা বাংলাদেশের রাজনৈতিক সংকট কাটাতে পজিটিভ ভূমিকা রাখতে পারে, যোগ করেন মিস্টার আলমগীর। বিএনপি মহাসচিব বলছেন, লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বিএনপি নেতার এই বৈঠকে আগামী দিনের রাজনীতিতে নতুন মাত্রাও যোগ করতে পারে। সম্প্রতি দক্ষিণ সিটিতে ইশরাক হোসেন মেয়র পদে গুরুত্বপূর্ণ সংস্কার ইস্যুতে এবং সরকার ও বিএনপি টানাপোড়েনের মধ্যে পরের বছরের এপ্রিল নির্বাচনের সময়সীমা ঘোষণা বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় বিএনপি, যে কারণে ঈদের পর আন্দোলনের জন্য আরেকটা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছিল দলটি। এমন পরিস্থিতির মধ্যেই প্রধান উপদেষ্টার লন্ডন সফরের দিনক্ষণ চূড়ান্ত হওয়ার পর সরকারের কয়েকজন উপদেষ্টাই প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের বৈঠকের বিষয়টি নিয়ে আলোচনা তুলেন। সরকারের একাধিক ঘনিষ্ঠ সূত্র বিবিসি বাংলাকে জানিয়েছে, সরকারের আগ্রহের পরেই লন্ডন সফরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে রাজি হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যদিও শুরু থেকে এই বৈঠকের বিষয়ে দোটানায় ছিল বিএনপি, কিন্তু তারপরও এই বৈঠকটিকেই আবার আগামী দিনের রাজনীতির টার্নিং পয়েন্ট মনে করছে দলটি। মঙ্গলবার বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট বা অবস্থান, তাতে এটা একটা বড় ইভেন্ট, গুরুত্বপূর্ণ ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি। একই সাথে বৈঠকটিকে বড় রাজনৈতিক ঘটনা আখ্যা দিয়ে মিস্টার আলমগীর বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সাম্প্রতিককালে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সে অবস্থানে এই বৈঠকটি একটা বড় ইভেন্ট। যদি সব কিছু সঠিকভাবে চলে তাহলে নিঃসন্দেহে এটি একটি বড় টার্নিং পয়েন্ট হতে পারে। বিএনপি মহাসচিব বলছেন যে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে এটার গুরুত্ব অনেক বেশি। ইতিমধ্যেই জানেন, পত্রপত্রিকায় সাংবাদিকদের মধ্যে বহু আলোচনার বিভিন্ন বিষয় নিয়ে চলছে। এর মধ্যে এই মিটিং হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেক কিছু সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেক। এখন এটা নির্ভর করবে আমাদের নেতাদের অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের উপর, তারা কিভাবে সেটা সম্ভাবনার দিকে নিয়ে যাবেন। রাজনৈতিক বিশ্লেষকরা অধ্যাপক ইউনূস এবং তারেক রহমানের বৈঠকটিকে একটি মাইলফলক মনে করছেন। তারা বলছেন, গত কয়েক মাস ধরে নানা ইস্যুতে সরকারের সাথে বিএনপির যে সম্পর্কের তিক্ততা তৈরি হয়েছে সেটি কাটাতে পারে এই বৈঠকের মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক কাজী মারুফুল ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, বর্তমানে সরকারের সাথে বিএনপির যে আস্থার সংকট চলছে সেটা নিরসন হওয়া দরকার, সেটা দলের চেয়ে দেশের স্বার্থে বেশি প্রয়োজন। এই বিশ্লেষক মনে করছেন, সংকট কাটাতে সরকার প্রধানের সাথে বিএনপির এই বৈঠকটি হতে পারে একটি টার্নিং পয়েন্ট। গত কয়েক মাসে ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের কাছে দাবি জানিয়ে আসছিল বিএনপি। সর্বশেষ গত মাসে ঢাকায় এক সমাবেশ থেকে বিএনপি নেতা তারেক রহমান স্পষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে বলেন, ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বিএনপির এমন অনড় অবস্থানের মধ্যে গত 6 জুন কুরবানির ঈদের আগের দিন সন্ধ্যায় গত কয়েক মাসে ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের কাছে দাবি জানিয়ে আসছিল বিএনপি। সর্বশেষ গত মাসে ঢাকায় এক সমাবেশ থেকে বিএনপি নেতা তারেক রহমান স্পষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে বলেন, ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বিএনপির এমন অনড় অবস্থানের মধ্যেই গত 6 জুন কুরবানির ঈদের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানেই তিনি ঘোষণা করেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে 2026 সালের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণের পর ওই রাতেই স্থায়ী কমিটির বৈঠক ডেকে সরকারের এই ঘোষণার কড়া প্রতিক্রিয়া জানায় বিএনপি। সেখানে দলটির পক্ষ থেকে এপ্রিলের নির্বাচনের বিষয়ে দলের আপত্তির কথা জানানো হয়। আগামী নির্বাচন নিয়ে বিএনপির এমন অবস্থানের মধ্যেই লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করছেন তারেক রহমান। প্রশ্ন উঠছে, এই বৈঠকের পর কি তাহলে বিএনপি আগামী নির্বাচন নিয়ে তাদের অনড় অবস্থান থেকে সরে আসবে? বাংলাদেশের কোনো কোনো গণমাধ্যমের খবরে দাবি করা হয়েছে, প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের এই বৈঠকে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবি করা হতে পারে। মঙ্গলবার সাংবাদিকদের সাথে আলাপকালে এই প্রসঙ্গে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর তিনি বলেন, আমরা আশা করছি বাস্তবতার প্রেক্ষিতে সরকার একটা বিবেচনা করবেন। সময়টা তো ঠিক না, রোজার মাস, ঈদের শেষ হবে, তার কয়েকদিন পরে নির্বাচন। রোজার সময় নির্বাচনী প্রচারণা চালাতে প্রার্থী এবং রাজনৈতিক কর্মীদের দুর্ভোগ হবে। আমি তো এখান থেকেই উদ্বিগ্ন যে আমাকে প্রতিদিনই ইফতার পার্টি করতে হবে, এতে নির্বাচনে ব্যয়টাও দ্বিগুণ হয়ে যাবে। গরমের দিনের বেলায় জনসভায় লোকজন কিভাবে আসবে, রাত্রে গিয়ে মিটিং করতে হবে, যোগ করেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এই বৈঠকটি নির্বাচন প্রশ্নে তৈরি হওয়া সংকট সমাধানের আশাও দেখছেন। রাজনৈতিক বিশ্লেষক কাজী মারুফুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু থাকে না, রাজনীতিতে যে কোনো সম্ভাবনাই থাকে। এই বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে যে সংকট রয়েছে সেটার আপাতত খানিকটা নিরসন হতে পারে। যে কারণে বিশ্লেষকরাও এই বৈঠকটিকেই আগামীর জাতীয় রাজনীতির গতিপথ নির্ধারণী বলেই মনে করছেন।
ভারতের আসাম রাজ্য থেকে সম্প্রতি বাংলাদেশে যে পুশব্যাক হচ্ছে তা আরো বাড়বে এবং এর জন্য বহু পুরনো একটি আইনের খোঁজ তারা পেয়েছেন বলে জানিয়েছেন ওই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের দিক থেকে কাউকে বাংলাদেশে ঠেলে দেওয়া হলে সেটা ভারতের দিক থেকে পুশব্যাক, আর একই ঘটনা বাংলাদেশের দিক থেকে দেখলে সেটা পুশ ইন। ওই আইনটি ব্যবহার করা হলে সন্দেহভাজন বাংলাদেশিকে কোনো ট্রাইব্যুনালে নেওয়া হবে না। সংশ্লিষ্ট জেলা প্রশাসকের নির্দেশে তাকে বহিষ্কার করা যেতে পারে। আইনজ্ঞদের কেউ কেউ বলছেন 1950 সালে তৈরি হওয়া এই আইনটি নির্দিষ্ট কারণে আনা হয়েছিল। এই আইন দিয়ে পুশব্যাক করা যায় না বলে মন্তব্য করেছেন গুয়াহাটি হাইকোর্টের জ্যেষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী। তার কথায়, বিদেশি ট্রাইব্যুনালকে এড়িয়ে এড়িয়ে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে মানুষগুলোকে এখান থেকে পুশব্যাক করারই চেষ্টা করছে সরকার, এটা করা যায় না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে ওই রাজ্য থেকে সম্প্রতি বাংলাদেশে যেসব মানুষকে পুশব্যাক করে দেওয়া হয়েছে তার পদ্ধতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার কথা ভাবছে তার সরকার। তিনি বলছেন, সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে কোনো বিদেশিকে চিহ্নিত বা প্রত্যর্পণ করতে প্রতিবার আদালতের অনুমোদন নিতে আসাম সরকার আইনগতভাবে বাধ্য নয়। একটি পুরনো আইনে বিধি আছে অভিবাসী অর্থাৎ আসাম থেকে বহিষ্কার নির্দেশ 1950, এটা এখনো বলবৎ আছে। মুখ্যমন্ত্রীর ব্যাখ্যা, এই আইন অনুযায়ী জেলা কমিশনারদেরই অধিকার আছে আদালতে না গিয়েও বহিষ্কারের নির্দেশ দিতে পারেন, সেটা সুপ্রিম কোর্ট পুনর্ব্যক্ত করেছে। কোনো এক অজ্ঞাত কারণে আমাদের আইনি পরামর্শদাতারা আগে এই ব্যাপারটা আমাদের জানাননি, আমারও এটি ব্যবহার সম্বন্ধে জানতাম না আমরা, বলছেন বিশ্ব শর্মা। এখন থেকে কাউকে বিদেশি বলে চিহ্নিত করা হলে তাদের যে ট্রাইব্যুনালে পাঠাতেই হবে তেমন নয়। যেসব মামলা কোনো আদালতে নেই সেসব ক্ষেত্রে আমরা পুশব্যাক করে দেব। নতুন পদ্ধতিতে পুশব্যাকের জন্য গত কয়েকদিন ধরে প্রস্তুতি চলছে, জানিয়েছেন বিশ্ব শর্মা। তিনিও বলেছেন যে ইতিমধ্যেই বেশ কিছু মানুষকে পুশব্যাক করা হয়েছে এবং চিহ্নিতকরণের তালিকা যত লম্বা হবে ততই পুশব্যাক বাড়বে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে পুরনো আইনটি এখনো ব্যবহার করার কথা বলছেন তা তৈরি করা হয়েছিল 1950 সালে 1 মার্চে। ওই আইনটিতে বাংলাদেশে তৈরি হওয়া অনেক আগে পাকিস্তান আমলে তৈরি হয়েছিল। সেটির নাম দেওয়া হয়েছিল অভিবাসী আসাম থেকে বহিষ্কার নির্দেশ 1950। আসাম থেকে বহিষ্কারের কথা বলা হলেও ওই নির্দেশ পুরো ভারতকেই বলবৎ করা যাবে বলে লেখা আছে আইনটিতে। ভারতের বাইরে কোনো জায়গায় নাগরিক যদি নির্দেশটি বলবৎ হওয়ার আগে বা পরে আসামে এসে থাকেন এবং যদি সেই ব্যক্তি আসামে বসবাস যদি ভারতের সাধারণ নাগরিকের স্বার্থের পরিপন্থী হয়, তাহলে ভারত সরকারের কোনো অফিসার সেই ব্যক্তিকে নিজ থেকে চলে যেতে বলতে পারবেন অথবা তাকে ভারত থেকে বের করে দেওয়া হতে পারে। কোন তারিখের মধ্যে এবং কোন পথ দিয়ে যেতে হবে সেটাও নির্দিষ্ট করে দিতে হবে বহিষ্কারের নির্দেশে লেখা আছে আইনটিতে। ওই নির্দেশটিতে পাকিস্তানের আমলের তাই সেখানে এও লেখা হয়েছে যে হওয়ার সময় তাদের উপর আবারও গুলি চালানো হয় বলে ফিলিস্তিনিরা বলছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এবার এই প্রথমবারের মতো ফিলিস্তিনি বন্দুকধারীরাও তাদের উপর গুলি চালিয়েছে। দক্ষিণ রাফার তাল আল সুলতান এলাকায় জিএইচএফ পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে এই ঘটনা ঘটে। এ সময় ইসরায়েলি সেনারাও তাদের উপর গুলি চালিয়েছে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ত্রাণ সংগ্রহের জন্য নির্ধারিত ওই এলাকায় 6 জন নিহত এবং 99 জন আহত হয়েছেন। প্রতিবেদনগুলো খতিয়ে দেখার কথা জানিয়েছে দখলদার ইসরায়েলি সামরিক বাহিনী। জিএইচএফ বলছে, তাল আল সুলতান কেন্দ্রটি সোমবার খোলাই হয়নি এবং ত্রাণ বিতরণ করার জন্য খোলা অন্য দুটি সাইটেও এরকম কোনো ঘটনা ঘটেনি। গাজার হামাস বিরোধী গোষ্ঠীগুলোকে অস্ত্র সরবরাহ করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী এই বিষয়টি স্বীকার করে নেওয়ার কয়েকদিনের পরে এমন ঘটনা ঘটল। ইসরায়েলের একটি সামরিক অঞ্চলের ভেতর দিয়ে রাফার তাল আল সুলতান এলাকার একটি কেন্দ্রে যাওয়ার পথে অনেক ফিলিস্তিনি নিহত হয়েছেন। আগের ঘটনাগুলোতে প্রত্যক্ষদর্শীরা বলেছিল, ইসরায়েলি বাহিনী মানুষের ভিড়ের উপর গুলি চালিয়েছিল, যদিও সহায়তা কেন্দ্রে থাকা বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানোর এই অভিযোগ অস্বীকার করে আসছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের দাবি, দক্ষিণের সৈন্যরা সন্দেহভাজনদের উপর গুলি চালিয়েছিল, যারা সতর্কতামূলক গুলি উপেক্ষা করে তাদের দিকে এগিয়ে গিয়েছিল। সোমবারের ওই ঘটনায় ঘটনাস্থলে উপস্থিত থাকা লোকজন জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর পাশাপাশি ফিলিস্তিনি বন্দুকধারীরাও তাদের উপর গুলি চালিয়েছে। তারা বলছে যে বন্দুকধারীদের ইসরায়েলি বাহিনীর মিত্র বলেই মনে হচ্ছিল, যেন তারা একসাথে অভিযান চালিয়ে আবার ইসরায়েলি সামরিক অঞ্চলে ফিরে গিয়েছিল। বিবিসি আরবি মধ্যপ্রাচ্য বিষয়ক দৈনিক অনুষ্ঠানে একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, জিএইচএফ কেন্দ্র থেকে খাদ্য সহায়তার বক্স নিতে তিনি যখন ওই এলাকায় পৌঁছান তখন বেসামরিক পোশাক পরা এবং মুখ সম্পূর্ণরূপে ঢাকা একদল যুবককে দেখতে পান। হিসাম সাইদ নামের ওই প্রত্যক্ষদর্শী বলছিলেন, প্রথমে আমরা ভেবেছিলাম তারা হয়তো ফিলিস্তিনি যুবক যারা এই প্রক্রিয়া সাহায্য করছে, কিন্তু হঠাৎ করেই তারা আমাদের দিকে গুলি চালাতে শুরু করে। এমনকি যারা সাহায্যের বক্স নিতে পেরেছিল তাদেরকেও লক্ষ্য করেও গুলি করা হয়েছিল। আমরা এখনো জানি না যে কারা এই আক্রমণকারীরা। আমাদের সবকিছু তারা কেড়ে নিয়েছে, এমনকি বিশৃঙ্খলার সময় আমাদের কাছ থেকে চুরিও করেছে কেউ কেউ, উল্লেখ করেন তিনি। মোহাম্মদ সাকাউত নামে আরেকজন প্রত্যক্ষদর্শী বলছিলেন, আমার ঠিক পেছনের থাকা বেশ কয়েকজন যুবককে গুলি করে হত্যা করা হয়েছিল। অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছিলাম আমি। কয়েকটি গুলি তো আমার মাথার মাত্র কয়েক ইঞ্চি দূর দিয়ে গেছে। জিএইচএফ এর অন্তর্বর্তীকালীন পরিচালক জন একরি বলছেন, তারা গত 2 সপ্তাহে আমাদের বিতরণ কেন্দ্রে কোনো আঘাত বা বড় ধরনের ঘটনা ছাড়াই 1,10,00,000-এর বেশি খাদ্য সরবরাহ করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে একই সময়ে সহায়তা বিতরণের জন্য নির্ধারিত এলাকা থেকে হাসপাতালগুলোতে মোট 127 জনকে মৃত অবস্থায় এবং 1287 জন আহত ব্যক্তিকে আনা হয়েছে। মার্কিন বেসরকারি নিরাপত্তা ঠিকাদারদের মাধ্যমেই কাজ করে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ, যাদের তীব্র সমালোচনা রয়েছে এবং তারা ত্রাণের নামে নিরীহ ফিলিস্তিনিদেরকে গুলি করে হত্যা করার অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে।
উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইনকেই তোয়াক্কা করছে না ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনকে নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন এবং সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব। নন্দকুমারকে জালিয়াতির অভিযোগে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড হয়েছিল, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় যে তার প্রকৃত অপরাধ ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা। সেই অভিযোগের কারণে হেস্টিংসের বিচারক বন্ধু ব্রিটিশ আইন প্রয়োগ করে তাকে মৃত্যুদণ্ড দেন। যদিও ঘটনাটি ঘটেছিল ভারতে, সেখানে ব্রিটিশ আইন কার্যকর হওয়ার কথাই ছিল না। 1707 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব বা আলমগীরের মৃত্যুর পর যাদের ভারতে ব্যবসা করতে অনুমতি নিতে হতো, সেই মুঘল সাম্রাজ্যের পতনের পর তারা ভারতের অঘোষিত শাসক হয়ে দাঁড়ায়। 1800 শতকের শুরু থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় তাদের বাণিজ্য প্রসার ঘটাতে শুরু করে। সেই সাথে কোম্পানির ভেতরে দুর্নীতি, লোভ এবং অব্যবস্থাপনাও ছড়িয়ে পড়ে। ফলশ্রুতিতে বিচারহীনতা, ক্ষমতার লোভ, ষড়যন্ত্র বাড়তেই থাকে। ইতিহাসবিদদের মতে নন্দকুমারকে বিচারিক হত্যাকাণ্ড বা জুডিশিয়াল মার্ডার করা হয়েছিল। হেনরি বেভারিজ তার the trial of Maharaja Nandakumar, a narrative of a judicial murder বইতে প্রমাণ সহ লিখেছেন যে যেই নথিটি জাল বলা হয়েছিল তা আসলে দলিল ছিল এবং অভিযোগও প্রমাণিত হয়নি। মামলাটি প্রস্তুতির আগে রাষ্ট্রপক্ষ এটিকে জাল প্রমাণ করতে ব্যর্থ হয়েছিল। এমনকি তথ্য প্রমাণও রয়েছে যে মামলাটি স্বয়ং হেস্টিংই করেছিলেন। তিনি সাক্ষ্যগুলোতে সন্দেহজনক উল্লেখ করে বলেছেন, এই বিচার প্রক্রিয়াটি ছিল পক্ষপাতদুষ্ট। বিচারপতি এলিজা ইম্পি ছিলেন হেস্টিংসের ঘনিষ্ঠ বন্ধু, তার ভূমিকা ছিল দায়িত্বজ্ঞানহীন। তিনি লিখেছেন, ওই বিচারক প্যানেল আরও তারা ছিলেন যারা অযোগ্য এবং পক্ষপাতদুষ্ট। নন্দকুমারকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছিল এক গভীর ষড়যন্ত্রের ফল। বইয়ের শেষ অংশে বেভারিজ একটি চিঠি উদ্ধৃত করেছেন, যেখানে নন্দকুমারের ফাঁসির 2 দিন পর ফ্রান্সিস নামে এক কর্মকর্তা লিখেছেন, নন্দকুমারকে 7-8 বছর আগের একটি জালিয়াতির অভিযোগে দোষী সাব্যস্ত করে ফাঁসি দেওয়া হয়েছে। পুরো সময় তিনি ছিলেন দৃঢ়, শান্ত এবং আত্মবিশ্বাসী। ওই চিঠিতে আরো লেখা হয়, নন্দকুমার অপরাধী ছিলেন কিনা তা নিয়ে সন্দেহ থাকলেও এখানে কারো সন্দেহ নেই যে যদি তিনি রাজনীতির জড়িয়ে না পড়তেন তাহলে তার বিরুদ্ধে এসব অভিযোগ উঠতই না। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলা হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী এবং প্রথম কর্পোরেশন কোম্পানি। 1600 সালের 31শে জুলাই স্যার থমাস স্মাইথের নেতৃত্বে লন্ডনের একদল ব্যবসায়ী রানী প্রথম এলিজাবেথের কাছে একটি আর্জি নিয়ে হাজির হন। তারা রানীর কাছে পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে ব্যবসা করার জন্য রানীর সম্মতি এবং রাজ সনদ প্রদানের জন্য অনুরোধ করেন। রানী প্রথম এলিজাবেথ তাদের সম্মতি দেন। পরবর্তীতে 70,000 পাউন্ড পুঁজি নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যাত্রা শুরু হয়। রানী এলিজাবেথ যখন লন্ডনের বণিকদের দেওয়া অনুমতিপত্রে স্বাক্ষর করেন, তখন ভারতের শাসনকর্তা ছিলেন মুঘল সম্রাট আকবর।
শুরুতে মুঘল শাসকরা এই ইংরেজ ব্যবসায়ীদের স্বাগত জানিয়েছিলেন এবং উভয় পক্ষের বাণিজ্যের সুবিধা দেখতে পেয়েছিল। 1668 সালের মধ্যে তারা ভারতের বিভিন্ন উপকূলীয় অঞ্চলে বাণিজ্য কেন্দ্র প্রতিষ্ঠা করে, বিশেষ করে মাদ্রাজ, বোম্বে এবং কলকাতায়। বাণিজ্য প্রসারে তারা এসব জায়গায় কারখানা স্থাপন করেছিল। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। ইউনূস-তারেক বৈঠককে কেন টার্নিং পয়েন্ট বলছে বিএনপি? আসাম থেকে নতুন পদ্ধতিতে পুশব্যাক হবে বাংলাদেশে। ত্রাণ নিতে গিয়ে স্থানীয় বন্দুকধারী আর ইসরায়েলি সেনাদের গুলির মুখে ফিলিস্তিনিরা। এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি লোভ আর দুর্নীতিতে যেটির পতন হয়েছিল।